B1 দেখতে পাচ্ছি। এই B1টা 4 মডিউলের B1। এটা রিডিং, রাইটিং, স্পিকিং, লিসেনিং চারটাই পড়তে হবে। আপনার শুধু সুন্দর করে দিয়েছেন, এটা skill worker, health and care worker, scale up worker, student visa সবার জন্য প্রযোজ্য। এই B1 SELT পরীক্ষার ব্যাপারে একটু বলবেন কাইন্ডলি।
SELT মানে হচ্ছে secure examination. So Home Office would always allow trusted provider like Trinity College at Excel or those তারা যারা ট্রাস্ট করে রাখে। And then you will have listening and speaking, reading and writing. For your listening and speaking, আপনি you will talk about your topic for 4 minutes, and then you'll have conversation phase. They will ask you question, you answer them. Also, you're allowed to ask question as well. And then you will have what else? Conversation phase, and then you will have two audio conversation. You listen to them and answer them.
সুন্দর করে আব্দুল হক চৌধুরী ভাই বললেন যে কিভাবে করে আপনার এই টেস্টগুলোতে অংশগ্রহণ করতে হবে প্রিয় দর্শক। সুতরাং আব্দুল হক চৌধুরী ভাই, আমরা কি এই ভিডিওটা দেখার প্রয়োজন আছে?
দেখতে পারেন, ওটা হয়তো আমার যারা অফিস চালায় ওরা মনে হয় দেখিয়ে দিচ্ছে,
Good morning, respected viewers. Hope you all are doing well.
আমি জানিও না।
Are you struggling to switch your visa?
ঠিক আছে, অসুবিধা নেই।
Is English stopping you? Then here are some messages from Eastern Training.
What are the messages?
Message is very clear. You will get 75% discount until 31st January 2025 for all ISC1 courses. Get the best training from the top provider and secure success in your examination and switch your visa easily.
Thank you.
সুন্দর করে ছোট্ট একটি মেসেজ এখানে দিয়ে দেওয়া হয়েছে, যেটা আব্দুল হক চৌধুরী ভাই নিজে বলেছেন এবং তার সহকর্মীরা তাকে বলে দিয়েছে কি বলতে হবে, উপস্থাপনা করে সেই জিনিসটা করেছে। দর্শক, এখানে যে জিনিসটা হয়েছে, অনেকেই এখানে ডিপেন্ডেন্ট ভিসায় চলে এসেছেন, অনেকেই টুলঙ্গুর না টুলঙ্গুর কি কি একটা পরীক্ষা আছে সেসব পরীক্ষা দিয়ে হোম অফিসকে নাকে খত দিয়ে এখানে চলে আসছেন, তারা সুইচ করতে পারছেন না। এই সুইচ করার জন্য এটা মাস্ট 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 প্রয়োজন হবে। এবং আব্দুল হক চৌধুরী ভাই দুঃখ করেছেন, অনেকে 30,000 পাউন্ড ঘুষ দিয়ে ভুয়া ভিসায় আসছেন, কিন্তু 200 পাউন্ড দিয়ে এই ল্যাঙ্গুয়েজ কোর্সটা করছেন না, জীবন যুদ্ধে পিছিয়ে যাচ্ছেন। হক ভাই প্লিজ।
I mean, before আমি হয়তো I was agree with you যে মানুষ কিতার লাগে দেশ বারিস্টার সাইম ভাই হইতা যে বাংলাদেশ জাহান্নামও নাই আর ব্রিটেন স্বর্গও নাই না। But if you do not come to Bangladesh, আপনি তো মানুষ তো খালি পয়সার লাগে যায় না, কারণ মানুষ ডরাইয়া যায় কি। আপনি যদি ঢাকা টু সিলেট মোটরওয়ে যদি গাড়ি চালায়, last time my brother was driving, রাস্তা দেখা যায় না, মানুষের হেডলাইট মারিব তাকে চৌকে দেয়, এন্ড then overtaking করি আপনার উপরে উঠে যায়।
মানে অত ডেঞ্জারাস রোডের অবস্থা। সো এটা দেখে মানুষ তো ডরাইয়া বাগে যে খোয়াই থাকতাম। It's not about money. Lot of people তারা জান লইয়া বাগে। I know I'm here for 4 weeks. অনেক মানুষের লগে মাতে, এরা wealthy public, educated public, তারা চায়রা যে পেনশনটা পাইয়া উড়তে উড়তে লইয়া আগলো যাইতে। অনেকে তারা ইংল্যান্ড, আমেরিকা, কানাডা ভিজিট করেন পয়লা, এরপরে পেনশন পাইয়া যানকি। দেখা গেছে আমার সিলেট টাউন মানুষের মাঝে এই ফ্লোটা আছে। So এখানে যে আমি last time when I was coming from village, my brother was driving his car. মানে লাগছে যেমন মারি লিছে, মানে রাস্তা দেখাও যায় না কিছু, ব্লাইন্ড, আর সব জায়গা বাঙ্গা। ইভেন আপনার যে আপনার রোড হাম্প থাকে, ওগুলোর মাঝে মার্কিং থাকে না। সো you can আপনি নিজের রাস্তাটা হচ্ছে একটা ট্রাপ, ডেথ ট্রাপ। ইঞ্জিনিয়ার গুলো বুয়েট থেকে পাস করে, ওরা বাংলাদেশের সন্তান যারা কাম করে। Is their job to supervise, to check it. এটা মানুষের যে পয়সাগুলা নেয়, এলা যদি রাস্তা থাকে, এটা হালাল কিলা হয়? এগুলা তো মরতেই না একদিন। সো এটা দেখে তো মানুষ থাকতো না, বাংলাদেশ কিলা থাকবো, ডোর হামাই যায়, ঠিক আছে নি? আপনার একটা দেশ 53 ইয়ার্স আগে ইন্ডিপেন্ডেন্ট হয়েছে। এখন দেশের মানুষ যদি মানুষ হয় না, আল্লাহ সেন হলে কোরআন, Allah would never change the situation of a nation unless they change themselves. এটা মানুষগুলো যদি নিজে চেঞ্জ করে না, আমেরিকায় চেঞ্জ করে দিতে পারতো না, ব্রিটেনে চেঞ্জ করতে পারতো না। It's them to change themselves. বা আজ 53 ইয়ার্স রাস্তাঘাটে গেলে আপনার দেখতে ডর করে। একটা 53 ইয়ার্স অফ ইন্ডিপেন্ডেন্স, এটা তো আজকে সিঙ্গাপুর লাগানো করেছে, ঠিক আছে? ব্যাংকও পয়সা নাই। Last time I was sitting in a bank somewhere in the heart of the town. এক বেটায় যখন আপনার লাস্ট গভর্নমেন্ট পাওয়ার আছিল, 8 কোটি টাকা ব্যাংকের তুলিয়ে নিছে, নিয়ে কানাডাত নিয়ে করেছে গো। 1 টাকার জায়গা 10 টাকা সহকারে ব্যাংক থেকে লোন নিছে। এখন লাস্ট 15 ইয়ার্স লাস্ট গভর্নমেন্টের দুয়াই দিয়ে চলছে। এখন যখন এই গভর্নমেন্ট গেছে কি, এখন দেখা যায় বিএনপি, বিভিন্ন পার্টির পাবলিক হলে ঋণ করা। লাস্ট টাইম আমি যখন চা খালাম তার সামনে আমার ফ্রেন্ড, তাই যে হাত দিছেন, ও যে আপনার যে ল্যান্ডিং করছে তার সলিসিটারে বলে, বেটায় আপনারটাই যাইতো ওখানে, পলিটিক্যাল পার্টির মানুষ যাইতে পারে, বেটা 8 কোটির মধ্যে পারেন না, 2 লাখ আমারটি দিয়া হোক, ঠিক আছে না? সো মানুষ যে ব্যাংকে গিয়ে পয়সা পায় না, তো ব্যাংকের মাঝে শুরু হলে চুরি করে লইয়া কিসে কি মানছে হওয়ার একজন নাম কি তা এস আলম। এস আলম জাস্ট একটা সাইন, এগুলোর পিছনে বিরাট বিরাট দৈত্য সকল আছে, বড় বড় ডাকাইত সকল আছে, এগুলার মানুষে দেখে না, দৌড়া চোয়ার বাইরে। এগুলা কিন্তু সাধারণ মানুষের পয়সা রাখছে, বড় বড় ডাকাইত হলে এগুলো লইয়া গেছে। সাম অফ the rubber আপনার দেখাও যায় না, এমন হিডেন চুরি করছে এবং ওলাখান লইয়া গেছে, কিন্তু ব্যাংকও পয়সা নাই। এরপরে ইয়াং মানুষের মধ্যে ফ্রাস্ট্রেশন টু মাচ, ঠিক আছে? এটা তো হইতে পারে না, 53 ইয়ার্স হয়ে গেছে, মানুষগুলা তো ঠিক মতো কাম করলে তো হয়ে যায়। গভর্নমেন্ট অফিসে বইলে তো আপনি মানুষের লাগে কাম করতে, you are there to serve your own people. এলা তো হইতে পারে না, যেটা হয়েছে এটা তো বাদ লাগে। ওই যে লন্ডন 100 ইয়ার্স থেকে ওলাখান কোনো জাবরা দেখা যায়, কোনো স্মেল নাই, কিচ্ছু নাই। বাট এদেশে পয়সা প্রচুর কষ্ট, জিনিসপত্র যে দাম, একটা মোডেম কিনতে হলে 4000 টাকা, মোর এক্সপেন্সিভ দেন ব্রিটেন। আর তার বাদেও তো সার্ভিস মিলে না ইন্টারনেটও।
লাস্ট টাইম আমার ইন্টারনেট 3 দিন ধরে কাম করেন না। I was completely mad. ঠিক আছে, আমি বাতি এনতে রিং করে আয় না। Then I had to go to deputy commissioner office. ওটা হামলা করে বইয়া তুমি কিন্তু ঘুরছো না, অন্য বইয়া ওখান সর্ট আউট করে তো কমপ্লেন মারার টাইম নাই। ইয়াং পরে কইছে ফোন টোন বার করে সর্ট আউট করে দিছে, ডাকিয়া এনে মালিকরে এনে ঠিক করে দেওয়া হয়েছে। বাট সামান্য একটা কারণ যদি ম্যাজিস্ট্রেটে যাওয়া লাগে, এই জিনিসটা তো আপনার বাদ না। আমার একটা কয়, আপনি কমপ্লেন দেন, বলে কমপ্লেন দেওয়া আমার কালচার না, তুমি কমপ্লেনের টাইম নাই, আমি কাম হইতো, তুমি ওখান বউ তোমার ডেটাবেস চেক করো, তুমি ওখান থেকে সর্ট আউট করো। এই ফোন টোন করিয়া এসে মানুষ ফটে ঠিক করে দিছে। তো এটা তো হয় না। তিতাস গিয়ে শুনলাম, আজকে একটা ভিডিও দেখলাম, তারা শত কোটি টাকার বিল দিলা because of their mistakes.
Abdul Haque চৌধুরীর নেতৃত্বে ইস্ট অ্যান্ড ট্রেনিং ব্রিটেনের দক্ষতায় যোগ্যতায় হাজারো মানুষের জীবনে পরিবর্তন এনেছে। ESOL, A1, A2, B1, B2 এবং লাইফ ইন the ইউকের জন্য আজই ফোন করুন। আপনার রেস্টুরেন্টে ফুড অ্যান্ড হাইজিন রেটিং 5 পেতে আমরা সাহায্য করি। Food safety, health and safety এবং ফার্স্ট এইডে রয়েছে আমাদের বিশেষ course. East and Training, phone 0207 096 1188।